বাবা, ও বাবা, কোথায় তুমি? কখন থেকে ডেকেই চলেছি, দিচ্ছ না যে সাড়া। কথা দিলাম, এবার থেকে আর হব না কো তোমার কথার অবাধ্য। দুষ্টুমি আর করব না, লজেন্সও খেতে চাইবো না, তবুও তুমি দাও না বাবা সাড়া। এই জীবনেই প্রথম মা ডাক যে তোমার মুখেই শুনেছিলাম, আর এখন কেউ ডাকে না আমায় মা বলে। 14টা বছর পেরিয়ে গেল, কেউ আর ডাকেনি মা মা বলে। কত খুঁজেছি বাবা তোমায়, কিন্তু তোমার গন্ধটা আর খুঁজে পাই না। জানো বাবা, এখন সকালে কেউ বাজারের থলে হাতে নিয়ে ঘুম থেকে ডেকে তুলে বলে না, আর কত ঘুমোবি মা, উঠ না, কি খাবি বল না। প্রিয় পেস্ট্রিটা কেউ লুকিয়ে এনে সারপ্রাইজ আর দেয় না বাবা আমায়। অন্ধকারে লুকিয়ে কাঁদি বাবা, আর কত ডাকি, তবুও কেন দাও না সাড়া? ও বাবা, জানো, রোজ আমি ওই নীল আকাশের আলো ঝলমলে তারাদের সাথে কথা বলি। ওদের বলি, বন্ধু, দাও না খুঁজে আমার বাবাকে। সেই যে পরীক্ষায় প্রথম হয়েছিলাম বলে তুমি আনন্দে আমার প্রিয় কাঠি লজেন্সগুলো এনেছিলে, আজও সেগুলো ঠোঙায় বন্দি জানো বাবা, আর খাওয়া হয়নি। সেই দুঃস্বপ্নটা আজও তাড়িয়ে নিয়ে বেড়ায় আমায়। কেন চলে গেলে বাবা, কেন? কত কথা বাকি ছিল যা আজও রয়ে গেল মনের খাতায়, তোমায় বলা হলো না। মাঝে মাঝে ওই কথাগুলো বড্ড কষ্ট দেয় বাবা। তোমার সেই ছোট্ট মাকে ঘুম থেকে উঠলেই থাকতো তোমার আদরের হাতছানি। জানো বাবা, আজ 14 বছর কেটে গেল, কেউ আমায় আর মা বলে ডাকলো না। এই মা ডাক শোনার জন্য যে আজও আমি ব্যাকুল। ও বাবা, আর তোমায় জ্বালাতন করব না গো, কথা দিচ্ছি। ফিরে এসো না বাবা, আমার কোলে সন্তান হয়ে। আমি যে আবার তোমার মুখেই মা ডাক শুনতে চাই। আসবে বাবা? ও বাবা, বলো না, আসবে? তোমার অপেক্ষায় প্রতিটা দিন, প্রতিটা শুভক্ষণে ভিজে চলে আমার দুনয়ন। প্রতিটা জন্মদিনে অপেক্ষায় থাকি তোমার উইশ পাবো বলে, কিন্তু কই, আসো না তো। তুমি কি ভুলে গেছো বাবা? ও বাবা, এসো না ফিরে। ভালো থেকো বাবা, তারাদের দেশে খুব ভালো থেকো। তুমি ভালো থেকো বাবা, ওই তারাদের দেশে।